শিক্ষা সংসদের প্রদত্ত নমুনা প্রশ্নপত্র অনুযায়ী কি কি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী কি কি রয়েছে সেগুলো যেমন জানিয়ে দেবো, তারই সঙ্গে সঙ্গে জানাবো তার নির্ভুল সমাধান। তাহলে একেবারেই সময় নষ্ট নয়, চলো দেখে নাও কি কি প্রশ্ন রয়েছে আর তার সঠিক উত্তর কি হবে। প্রথমে দেখো পার্ট এতে প্রথমে যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে তিনি ড্যাশ, যিনি দুটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার একসাথে মিলিত হওয়ার সম্ভাবনার কথা প্রথম বলেছিলেন। তাহলে এখানে অপশানগুলো দেখে নিয়েছো, এর মধ্যে সঠিক উত্তর হবে আব্রাহাম অর্টেলিয়াস। চলে যাচ্ছি পরেরটায়, দুটো বিবৃতি রয়েছে। প্রথম বিবৃতিতে বলা হচ্ছে সমস্ত মহাদেশের মিলনের ফলে যে সুবৃহৎ মহাদেশ গঠিত হয়েছিল তাকে প্যানজিয়া বলে। অবশ্যই এটা সঠিক বিবৃতি। আর বিবৃতি দুইয়ে বলা হচ্ছে ব্রাজিল উপকূল থেকে 2000 মিলিয়ন বছরের প্রাচীন পাথরের বেল্ট পশ্চিম আফ্রিকার পাথরের সাথে মিল পাওয়া যায়। এই বিবৃতিটাও কিন্তু সঠিক এবং এটাকে যদি আমরা ব্যাখ্যা হিসেবে ধরে নিই তাহলে এটা কিন্তু একের সঠিক ব্যাখ্যা। তাই আমরা অপশান সিটা বেছে নেব সঠিক উত্তর হিসাবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর, মাটির ধ্বংসাবশেষে দ্রুত ঘূর্ণায়মান বা পিছলে পড়া ভরের পশ্চাৎমুখী ঘূর্ণায়ন ছাড়াই নেমে আসা যে নামে পরিচিত, অবশ্যই ধ্বংসাবশেষ ধস, মানে অপশান এ। 4 নম্বরে দেখো একটা স্তম্ভ মেলানো রয়েছে, আগে আমরা দেখে নিই। তো প্রথমে যেটা রয়েছে এটা হলোকার্স্ট, এটা হবে চুনাপাথর দিয়ে গঠিত অঞ্চলের গঠন। এরপরে আছে মেরোকার্স্ট, এটা হবে অসম্পূর্ণ কার্স্ট ভূমিরূপ। মিওডোকার্স্ট, এটা হবে চুনাপাথর ছাড়া অন্যান্য ধরনের শিলার ওপর গঠিত ভূমিরূপ। আর ফ্লুভিওকার্স্ট, এটা হবে কার্স্টের ভূমিরূপে নদীর কার্যের ফল। সুতরাং আমরা মিলিয়ে যেটা পাচ্ছি A2 B3 C4 D1, মানে অপশান বি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে, 5 নম্বরে বলা হচ্ছে যখন বেশ কয়েকটি সিঙ্কহোল যুক্ত হয়ে একটি বৃহৎ আকৃতির অবনমিত ভূমিরূপ গঠিত হয় তাকে বলে। এটার সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাও, এটা আমি বলছি না। পরেরটায় চলে যাচ্ছি 6 নম্বরে, মসৃণ গম্বুজ আকৃতির শৈলশিরা যার গঠন মূলত হিমবাহ দ্বারা, যার গঠনে কিছু নুড়ি বালি থাকে, সেটি যে নামে পরিচিত। এটার সঠিক উত্তর অবশ্যই হবে ড্রামলিন। এরপর একটা ছবি দেওয়া আছে, দেখো ছবি দেখে ভূমিরূপ শনাক্ত করতে বলা হয়েছে। এটার সঠিক উত্তর অবশ্যই হবে টার্ন। এরপরে দেখো 8 নম্বরে একটা অ্যাজারশন রিজনিং দেওয়া রয়েছে। প্রথমেই বলা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল এবং মহাদেশের অভ্যন্তরে অংশ বিশেষে বিশেষত উত্তর গোলার্ধে পরিচলন বৃষ্টিপাত হয়ে থাকে, অবশ্যই ঠিক কথা। আর এরপরে রিজনিংয়ে বলা হচ্ছে উত্তপ্ত হলে বাতাস হালকা হয় ও ওপরে উঠে যায়, এটি ওপরে উঠে শীতল হয়, প্রসারিত হয় এবং ঘনীভূত হয়। এইটাও কিন্তু সঠিক বলা হলো। তাই আমরা বেছে নেব অপশান সি, মানে দুটো বিবৃতি সঠিক এবং বিবৃতি 1-এর সঠিক ব্যাখ্যা হচ্ছে বিবৃতি 2। তো এরপরে দেখো 9 নম্বরে হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর ড্যাশ গঠিত হয়। এটার সঠিক উত্তর আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে তুহিন।
এরপরে 10 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 10 নম্বরের বলা হচ্ছে যে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে গঠন ও ভূমিরূপগতভাবে সমুদ্রের তলদেশের ভূমিরূপের সঠিক শ্রেণীবিভাগ কোনটি? তাহলে আগে তোমরা অপশানগুলো ভালো করে দেখে নাও, সেই অনুযায়ী আমরা সঠিক শ্রেণীবিভাগে যেটা বাছবো সেটা হচ্ছে মহাদেশীয় প্রান্তদেশ, গভীর সমুদ্র সমভূমি, সামুদ্রিক শৈলশিরা, গভীর সমুদ্র খাত, বৃত্তচাপীয় দ্বীপমালা, প্রান্তদেশীয় মহাসাগরীয় অববাহিকা আর সামুদ্রিক মালভূমি। তার মানে অপশান এ সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগর থেকে আরব সাগরের লবণতার বেশি হওয়ার কারণ হলো, এটার সঠিক উত্তর অবশ্যই হবে উচ্চ বাষ্পীভবন ও মিষ্টি জলের কম প্রবাহ, মানে অপশান সি। চলে যাচ্ছি 12 নম্বর, দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলে মহিষপান অঞ্চলে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, এটা সবথেকে বেশি পরিমাণে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে হিরে, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরেরটা 13 নম্বর, বড় মাছের খাদ্য হিসাবে নিচের কোনটি সমুদ্রে পাওয়া যায়? অপশানগুলো তোমরা ভালো করে দেখে নাও। এই অপশানের মধ্যে সঠিক হিসাবে যেটা আমরা বাছবো সেটা হচ্ছে প্লাঙ্কটন, মানে অপশান বি। 14 নম্বর দেখো, এখানেও একটা ছবি দেওয়া রয়েছে, 1, 2, 3 এবং 4 এর জন্য সঠিক বিকল্প বেছে নিয়ে চিত্রটি সম্পূর্ণ করো। তাহলে 1, 2, 3, 4 যেভাবে রয়েছে সেই অনুযায়ী আমরা যদি বেছে নিই সঠিক উত্তরটা যেটা পাবো সেটা হচ্ছে কি না একদম ওপরে 1 নম্বর সেটা শীর্ষ মাংসাশী, তারপর 2 নম্বরটা হবে মাংসাশী, 3 নম্বরটা হবে তৃণভোজী আর 4 নম্বরটা হবে স্বভোজী, যাকে কিনা বলা হয় উৎপাদক। সুতরাং অপশান বি সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, মানে পার্ট এর যে 15টা প্রশ্ন থাকে তার লাস্ট প্রশ্ন, নিচের কোনটি খাদ্যজালের বর্ণনা দেয় না? ভালো করে প্রশ্নটা বুঝবে, বলা হয়েছে খাদ্যজালের বর্ণনা দেওয়া হয় না কোনটায়, তাহলে অপশানগুলো আগে দেখে নাও। এর মধ্যে সঠিক উত্তর অবশ্যই হবে শক্তি প্রবাহ সরল রৈখিকভাবে প্রদর্শিত হয়, অর্থাৎ অপশান এ এটা সঠিক হয় না। এরপরে চলে যাচ্ছি পার্ট বিতে। পার্ট বিতে তোমাদের 10টা প্রশ্ন থাকবে। তার প্রথমেই 16 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমির সর্বাধিক ঘনবসতিপূর্ণ অঞ্চল হিসাবে পরিণত হওয়ার কোনটি সঠিক কারণ নয়? কোনটায় নেগেটিভ প্রশ্ন করছে, কোনটায় হ্যাঁবাচক প্রশ্ন করছে, তোমাকে কিন্তু বুঝতে হবে, তারপরে সেই অনুযায়ী উত্তর করতে হবে। তাহলে এখানে বলা হচ্ছে কোনটি সঠিক কারণ নয়, অবশ্যই সঠিক উত্তর হবে খনি কার্যাবলী, মানে অপশান ডি সঠিক উত্তর। পরের 17 নম্বর প্রশ্ন, এখানে দাবি আর কারণ দেওয়া রয়েছে। দাবিতে বলা হচ্ছে গ্রাম থেকে শহরের আকার বৃদ্ধি হয়, শহরের পরিব্রাজন, অবশ্যই ঠিক কথা। কারণে বলা হচ্ছে শহরগুলির উন্নত কর্মসংস্থান সুযোগ, শিক্ষা ও চিকিৎসা, তাহলে এটাও কিন্তু সঠিক কথা। তাহলে এই যে আমরা যেটা কারণ হিসেবে দেখলাম এটা আবার দাবির সঠিক ব্যাখ্যা, তাই আমরা অপশানগুলো দেখে নিই। অপশান থেকে যেটা বাছবো সেটা হচ্ছে দাবি এ এবং কারণ আর দুটোই সঠিক এবং কারণ হলো দাবির সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন চলে যাচ্ছে, জনসংখ্যা ঘনত্বের সূত্র হলো, জনসংখ্যা ঘনত্বের সূত্র অবশ্যই জনসংখ্যা ডিভাইডেড এলাকা, মানে অপশান সি সঠিক। 19 নম্বর প্রশ্ন, নিচের শব্দ বা শব্দগুলি বিবেচনা করো এবং ভারতে পুরুষ অভিবাসনের কারণ বেছে নাও। পুরুষ অভিবাসনের কারণ হবে অবশ্যই কাজ ও কর্মসংস্থান। 20 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র ড্যাশ দ্বারা ঘটে না, শুধুমাত্র জন্মহার বৃদ্ধি কিন্তু মৃত্যুহার কমার কারণে ঘটে না, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। এরপরে 21 নম্বরে দেখো বলা হচ্ছে নিচের দেওয়া বিকল্পগুলি থেকে গোষ্ঠীবদ্ধ জনবসতি সম্পর্কে সবথেকে উপযুক্ত বর্ণনা খোঁজো। তাহলে এখানে যে বর্ণনাগুলো দেওয়া হয়েছে সেগুলো ভালো করে আগে দেখে নাও, বুঝে নাও, পরপর সবগুলো দেখে নাও। এই অনুযায়ী আমরা সঠিক হিসেবে যেটা বাছবো সেটা হচ্ছে যে যতগুলো বর্ণনা দেওয়া হয়েছে তুমি সবগুলো পড়লে পরিষ্কারভাবে বুঝতে পারবে যে সবগুলোই কিন্তু গোষ্ঠীবদ্ধ জনবসতিকে ব্যাখ্যা করে। সুতরাং আমরা বেছে নেব অপশান এ সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন, গ্রামীণ জনবসতিতে যেখানে বাড়িগুলি রাস্তা, রেল লাইনের পাশে, নদী বা খালের পাড়ে গড়ে ওঠে সেখানে ড্যাশ প্যাটার্নের জনবসতি দেখা যায়। তাহলে এখানে যেটা আমরা সঠিক উত্তর হিসেবে বাছবো সেটা রৈখিক প্যাটার্নের জনবসতি দেখা যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে, অর্থাৎ 23 নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে গ্রামীণ বসতির অবস্থানকে প্রভাবিত করে এমন কিছু কারণ হলো, এবার যতগুলো বিকল্প দেওয়া রয়েছে অর্থাৎ অপশান দেওয়া রয়েছে সেই অপশানগুলো ভালো করে দেখে নাও। এর মধ্যে সঠিক যেটা হবে সেটা হচ্ছে জল সরবরাহ, জমির প্রাপ্যতা, প্রতিরক্ষা আর নির্মাণ কার্য, মানে অপশান এ সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্ন, জাতীয় রাজধানী যেমন New Delhi, Washington DC, London, Canberra dash শ্রেণীভুক্ত, অবশ্যই এগুলো প্রশাসনিক শহরের কেন্দ্রীভুক্ত, মানে অপশান ডি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্নে 25 নম্বর, সেখানে স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, আমরা আগে দেখে নিই কি কি রয়েছে। দেখো যেটা প্রথমেই বলা হচ্ছে নাগরিক সমস্যা, তাহলে এটা কি হবে না বাসস্থানের অভাব। অর্থনৈতিক সমস্যা, এটা কি বৃহৎ অভিবাসী জনসংখ্যা। আর সামাজিক সাংস্কৃতিক সমস্যা, এটা অবশ্যই পুরুষ দ্বারা নির্বাচিত লিঙ্গ অনুপাত। আর পরিবেশগত সমস্যা, এটা হবে বিপুল পরিমাণ বর্জ্য উৎপাদন। তাই মিলিয়ে আমরা যেটা পেলাম সেটা A3, B1, C2, D4, মানে অপশান সি সঠিক উত্তর। এই হয়ে গেল তোমাদের পার্ট বি এর 10টা প্রশ্ন। এরপরে পার্ট সি এর 10টা যে প্রশ্ন রয়েছে আমরা সেগুলো দেখে নেব। প্রথমেই যে প্রশ্নটা রয়েছে, ভারতের 4টি সর্বাধিক জনবহুল রাজ্য 2011 সালের আদমশুমারির তথ্য অনুযায়ী, সেটা তাহলে আমরা দেখে নিই কী কী হবে। দেখো এখানে অপশানগুলো আগে ভালো করে দেখে নাও। এই অপশান থেকে জনবহুল রাজ্যগুলোকে যদি পরপর সাজানো হয় তাহলে হবে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, বিহার, মানে অপশান সি সঠিক উত্তর। এরপরে তোমাদের একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেই অনুচ্ছেদের ওপর নির্ভরে 27 এবং 28 নম্বর প্রশ্ন করা হবে। সুতরাং 27 এবং 28 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর পেতে অবশ্যই তোমাকে অনুচ্ছেদটা মনোযোগ সহকারে পড়তে হবে, সেটা অবশ্যই ভালো করে পড়ে নিও। তো আমরা প্রশ্নটা দেখে নিই।
কোনটি বৃষ্টি জল সংগ্রহের সুবিধা নয়? অনুচ্ছেদটা পড়লেই তোমরা উত্তরটা অবশ্যই করে ফেলতে পারবে যে এটি একটি ব্যয়বহুল কৌশল এটা। আর এরপর দেখো, রাজস্থানে চিরাচরিত বৃষ্টির জল সংগ্রহের স্থান ড্যাশ নামে পরিচিত। এটার সঠিক উত্তর হবে কুণ্ড নামে পরিচিত। এরপরে 29 নম্বরে বলা হচ্ছে ভারতের ওটেক কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের ওটেক, এটার সঠিক উত্তর অবশ্যই লাক্ষাদ্বীপের কাভারাত্তি দ্বীপে। 30 নম্বরে আবার একটা স্তম্ভ মেলানো দেওয়া রয়েছে, আমরা স্তম্ভটা মিলিয়ে দেখে নিই আগে। শ্বেত বিপ্লব, এটা হবে কি না দুধ উৎপাদন বৃদ্ধি। এরপরে আছে কৃষ্ণ বিপ্লব, এটা হবে অপরিশোধিত তেল উৎপাদনের আত্মনির্ভরশীলতা। আর সবুজ বিপ্লব, এটা হবে কৃষি উৎপাদনের বৃদ্ধি। আর নীল বিপ্লব, এটা হচ্ছে অ্যাকোয়াকালচার উন্নয়ন। সুতরাং আমরা যেটা বেছে নিয়ে পেলাম A2 B3 C4 D1, মানে অপশান বি সঠিক উত্তর। 31 নম্বর প্রশ্ন, একজন কৃষক একটি প্রদত্ত কৃষি বছরে একই জমিতে যে পরিমাণ ফসল ফলায় তাকে বলা হয়। এবার অপশানগুলো দেখে নিয়ে সেখান থেকে সঠিক উত্তর বেছে আমরা যেটা পাবো সেটা হচ্ছে শস্য প্রগাঢ়তা, মানে অপশান সি সঠিক উত্তর। 32 নম্বর দেখো, সোনালী চতুর্ভুজ এই শহরগুলির মধ্যে কোনগুলিকে যুক্ত করেছে? প্রত্যেকটা অপশান ভালো করে দেখে নাও, তাহলেই বোঝা যাবে যে কোনগুলিকে যুক্ত করেছে। তো আমি এখানে উত্তরটা একটু বলে দিই, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, মানে অপশান বি সঠিক উত্তর। এরপরে 33 নম্বর প্রশ্ন, যখন একটি দেশ বহু দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে তখন তাকে বলা হয় অবশ্যই বহুমুখী বাণিজ্য, মানে অপশান সি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখো এখানে একটা ম্যাপ দেওয়া রয়েছে আর বলা হয়েছে ভারতের প্রদত্ত রেখা মানচিত্রে দুটি রাজ্যকে এ ও বি হিসাবে চিহ্নিত করা হয়েছে, প্রদত্ত বিকল্পগুলির সাহায্যে এদেরকে শনাক্ত করো। তাহলে মানচিত্রে দেখো এ আর বি কোথায় কোথায় চিহ্নিত রয়েছে সেটা নিশ্চয়ই দেখে নিয়েছো। এবার 34-এ প্রশ্ন করছে খনিজগুলি দেখে বিকল্পগুলির মধ্যে চিহ্নিত করো যেক্ষেত্রে এ হিসাবে চিহ্নিত রাজ্য নির্দিষ্ট খনিজ উৎপাদনে অগ্রণী। তাহলে এখানে নির্দিষ্ট খনিজ উৎপাদনে অগ্রণী এ চিহ্নিত যে স্থান সেটাকে আমরা বেছে নেব কি না বক্সাইট ও ম্যাঙ্গানিজ, মানে অপশান বি সঠিক উত্তর। এরপরে 35 নম্বর প্রশ্ন বলা হচ্ছে বি হিসাবে চিহ্নিত রাজ্য শনাক্ত করো এবং এর প্রধান ফসল চিহ্নিত করো। তাহলে বি হিসাবে শনাক্ত করা রাজ্য এবং প্রধান ফসল যদি আমরা চিহ্নিত করি তাহলে সেটা পাবো আসামের চা, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর।